জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা আগামী সপ্তাহে, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ৪৩তম বিসিএস থেকে বাদ পড়া ২২৭ জনের বেশিরভাগই চাকরিতে যোগ দিতে পারবেন, জানালেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। সব মামলা থেকে মুক্তি পেয়ে অল্প কিছুদিনের মধ্যে তারেক রহমান দেশে ফিরবেন, বললেন মির্জা ফখরুল। আমরা একটা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দিতে চাই, বললেন প্রধান নির্বাচন কমিশনার। ২২৭৬ জনকে ক্রসফায়ারে হত্যা ও ১৫৩ জনকে গুমের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে পৃথক আবেদন দাখিল করেছে বিএনপি। প্রধান আসামি শেখ হাসিনা। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লির জবাবের অপেক্ষায় ঢাকা, উত্তর না এলে যথাসময়ে তাগিদপত্র, জানালেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। শরীয়তপুরের জাজিরা থানা থেকে ভারপ্রাপ্ত কর্মকর্তার ঝুলন্ত মরদেহ উদ্ধার। মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য শুক্রবার বেলা ১২টা থেকে ৩ দিন গ্যাসের স্বল্পচাপ থাকবে, জানালো পেট্রোবাংলা। আলাদিনের চেরাগ নেই যে সুইচ দিলেন আর বাজার ঠিক হয়ে যাবে, বললেন বাণিজ্য উপদেষ্টা। সিরিয়ার ৫০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে ইসরায়েল, রাশিয়ার হুঁশিয়ারি। নিক্সন ও তার স্ত্রীর ব্যাংক হিসাবে ৩,১৬২ কোটি টাকার লেনদেনের অভিযোগে দুদকের মামলা।